আমরা নিজেরা নিজেদের মধ্যে যদি এভাবে যদি আক্রমণ করি, তাহলে ইসলামের মধ্যে ইসলাম বলতে আর কিছু থাকে না। সারা পৃথিবীর মুসলমান যদি এক হয়, এই ইহুদি নাসারাগুলো মুসলমানের বিরুদ্ধে কোনোদিন আক্রমণ করতে পারবে না। বিশ্বের জমিনে প্রায় একশো আশি কোটির উপর মুসলমান। আজকে আমরা অনৈক্য থাকার কারণে আজকে সারা পৃথিবীর মুসলমানেরা আমরা নির্যাতিত হচ্ছি। যেখানে যাচ্ছি আমরা শুধু বেইজ্জতে হচ্ছি, লাঞ্ছনায় হচ্ছি। কারণ আমাদের মধ্যে কিছু মোনাফেক জটে গেছে। আমাদের মধ্যে কিছু মোনাফেক জটার কারণে আজকে আমাদের এই করুণ দশা। ইহুদিদের কতগুলো দালাল আমাদের মধ্যে জটে যাওয়ার কারণে আজকে আমাদের এই পরিণতি। বুঝতে হবে ভাইয়েরা, উপস্থিত হাজরানে মজলিস, আপনারা জানেন শান্তিপ্রিয় মুসলমানকে ইমান হরণ করার জন্য কিছু ইহুদি নাসারার দালাল আমাদের দেশের মধ্যে জটে গেছে। আজকে আমরা বড় দুঃখের সাথে বলতে হয়, কারণ আমার মা বাবাকে গালি দেন আমাদের আফসোস নাই, আমাদের পরিবার পরিজনকে গালি দেন আমাদের আফসোস নাই। যখন আমার রসুল পাকের বিরুদ্ধে কেউ কোনো কথা বলে তখন আমাদের রক্তক্ষরণ হয়। যখন দয়াল নবীর বিরুদ্ধে কেউ কোনো কথা বলবে তখন আমরা তাদেরকে স্যান্ডেলের ধুলা পর্যন্ত মনে করি না। কারণ রসুল পাকের ইজ্জতের উপর যখন, নবুয়তের উপর যখন আঘাত করবে তাদেরকে কোনো ছাড় নাই। এগুলো আমরা আজীবন যে যত কিছু বলো আমরা এগুলো প্রতিবাদ করতেই থাকবো। যে যত কিছু বলো আমরা এগুলো প্রতিবাদ অবশ্য করতে থাকব। কারণ সামনে মাহে মোহরম আসতেছে, মোহরম মাস। এই মোহরম মাসের মধ্যে কারবালার জমিনের মধ্যে নির্মমভাবে এই বাইশ হাজার এজিদ বাহিনী দাড়ি টুপি ফাগরি রেখে আজান একামত সিজদা দিয়ে আওলাদ রসুল ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে শহীদ করে দিল, এটা কিয়ামতের জন্য কলঙ্কদয় একটা অধ্যায় হয়ে গেল। এটা আমাদের জন্য বড় একটা লজ্জাকর বিষয়। কারণ আজকে যে আওলাদ রসুলকে শহীদ করে দিলেন, দুধের বাচ্চা ছয় মাসের শিশু আলী আসগর, আর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড় বেটা ইমাম আলী আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার চেহারা মুবারক হুবহু শেকেলে মুস্তাফা ছিল, দয়াল নবীর চেহারা মুবারক ছিল, এই ইয়াজিদ বাহিনীগুলো আজকে শেষ করে দিলেন, শহীদ করে দিলেন। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড় বেটা ইমাম কাসেম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই ইয়াজিদ বাহিনীগুলো, এই দাড়ি টুপিওয়ালা, ফাগরিওয়ালা, জুব্বাওয়ালা, আজান একামত দেনেওয়ালা, এরকম কিছু এজিদ বাহিনীর দালাল, ইহুদিদের দালাল আজকে আওলাদ রসুলকে সপরিবারে শেষ করে দিল। এটা আমাদের জন্য বড় একটা লজ্জাকর বিষয়। এগুলো যদি এভাবে মুসলমানের উপর যদি এভাবে যদি আমরা নিজেরা নিজেদের মধ্যে যদি এভাবে যদি আক্রমণ করি, তাহলে ইসলামের মধ্যে ইসলাম বলতে আর কিছু থাকলো না।